হ্যালো ফ্রেন্ডস, মনীষা লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। ভালো তো থাকতেই হবে এই টাইমে, ঠিক আছে? তো তোমরা শর্ট ভিডিও নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, আজকে আমি সারাদিন মানে এখন কটা বাজে, ঘড়িতে বাজে 9:30 মতো, আর আমি এখন উঠে গেছি। আর আজকে মানে এই প্রেগনেন্সি টাইমে আমি কী কী করছি, কী কী খাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ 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 আমার ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, ঠিক আছে? যা যা প্রেগনেন্ট আছো তাদেরও কিছুটা হেল্প হতে পারে। তো যাই হোক, তো দেখতে থাকো।
তো এখন চলে এসেছি ব্রাশ করতে। তো ব্রাশ করার পরে কী কী খাবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার গলার ভয়েসটা ইগনোর করো, কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য গলার ভয়েসটা অন্যরকম লাগছে। তো চলো দেখতে থাকো। ফার্স্টেই ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হলো ড্রাই ফ্রুটস খাওয়া। তো সেদিন হচ্ছে আমি ড্রাই ফ্রুটস খাইনি। তো তারপর আমি যেহেতু মাদার হরলিক্স দিয়ে দুধ খাই রেগুলার, মানে রেগুলার দুধটা আমার চলে, তো সেই জন্য দুধ নিয়ে চলে আসলাম।
এই তো পুরো কাঠ এক পোয়া দুধ। হরলিক্সগুলো নিয়ে আসো।
দুধ পুরো রেডি। তো এদিকে আমার বর আমাকে হরলিক্সটা গুলে দিচ্ছে। তো মোটামুটি এটা 2 চামচ মতো খায়, যেহেতু আমার মানে হরলিক্সের ভিতরে একটা চামচ রেখেছিলাম, তো সেই জন্য ছোটো চামচ ছিল বলে ওটা 3-4 চামচ দেওয়া হয়েছে।
এদিকে আমার মাদার হরলিক্স রেডি, আর এটা আমি খাবো বিস্কুট দিয়ে আপাতত।
তো দুপুরে লাঞ্চ টাইমে আমি তোমাদের সাথে আমার লাঞ্চটা শেয়ার করছি। তো এখানে ছিল কাঁকড়া আর চিংড়ির একটা ঝাল মতো করেছিল, আর ছিল মাংসর তরকারি হালকা, মানে অল্প করে করেছিল। তো ওটাই আমি নিয়ে চলে এসেছি। তো এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ, তো সেটাও শেয়ার করে দিলাম, তো দেখতে থাকো।
আম মাখা খাচ্ছি, এটা মাখিয়েছিল বর, এটা হচ্ছে
তো তারপর লাঞ্চের পরে হচ্ছে আমার বর আম মাখা করেছিল, তো সেটাই হচ্ছে আমরা দুজন মিলে খাচ্ছিলাম।
খাও দেখি
তো
কেমন টেস্ট,
এই সিজনটা তো আমেরই, তো যাই হোক আমরা তো খুব আম মাখা খেয়েছি, প্লাস এখনও খাচ্ছি।
কি
তোমরা কি এই আম মাখা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে বলো।
টক নেই,
টক নেই? না, টক খুব। টক।
দাও। হ্যাঁ,
খাবো।
তো আজকে এই পর্যন্ত এন্ড করলাম, আবার নেক্সট পরে দেখা হবে। টাটা।